সৌদি আরবের বিপক্ষে কি খেলতে পারবেন মেসি? ব্রাজিলের ম্যাচ নিয়ে আগাম বাজি ধরতে রাজি সমর্থকরা। গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়া ফুটবলারই বিশ্বকাপে নায়ক। ব্যতিক্রমী এক উদ্বোধন দেখল বিশ্ব। ম্যাচের মাঝপথেই ফাঁকা গ্যালারি, তবু কাতার কোচের মুখে প্রশংসা। গোল বাতিল করে বিশ্বকাপের শুরুতেই বিতর্ক। এবং সূর্যের তাণ্ডবের ম্যাচে সৌদির হ্যাট্রিক, বড় জয় ভারতের। সবাইকে আমন্ত্রণ এনবিএস খেলা সংবাদে। আপনাদের সাথে আছি আমি ফজলে রাব্বি। শিরোনাম শুনছিলেন, এখন বিস্তারিত। সৌদি আরবের বিপক্ষে কি খেলতে পারবেন মেসি? লিওনেল মেসি কি ফিট আছেন? গত কয়েকদিনে প্র্যাকটিস সেশনে আর্জেন্টাইন সুপারস্টারকে নিয়ে লুকোচুরি, এমন প্রশ্নের জন্ম দিয়েছে ভক্ত সমর্থকদের মনে। মেসিকে ঘিরে প্রতি মুহূর্তে তৈরি হচ্ছে নতুন নতুন জল্পনা। প্রথম দিন সংবাদ মাধ্যমের সামনে দলের অন্যান্যদের সঙ্গে প্র্যাকটিসে এলেন না। অনেকে ভাবলেন প্রথম দিন বলেই হয়তো মেসিকে বিশ্রাম দিয়েছেন কোচ লিওনেল স্কালোনি, কিন্তু দ্বিতীয় দিন সংবাদ মাধ্যমে ফের হাজির প্র্যাকটিসে, কিন্তু মেসি কোথায়? এবারও দেখা নেই তার। নির্দিষ্ট সময় পেরিয়ে যাওয়ার পরও যখন দেখা মিলল না, হাল ছেড়ে দিয়ে বেরিয়ে এলো সংবাদ মাধ্যম। আর ঠিক তখনই প্র্যাকটিসে হাজির মেসি। তবে একা নন, সঙ্গী দলের দুজন থেরাপিস্ট লিসান্দ্রো মার্টিনেজ ও পালাসিও। আর তাতেই সন্দেহটা আরও জোরদার হয়, তাহলে কি চোটের জন্য প্রথম ম্যাচে সৌদি আরবের বিপক্ষে খেলতে পারবেন না মেসি? পেশির চোটের এই মাসে একটা ম্যাচে মাঠের বাইরে ছিলেন সাতবারের ব্যালন ডিওর জয়ী তারকা। তাই মেসিকে প্র্যাকটিসে না দেখে চিন্তা বড়ই স্বাভাবিক। সেই চিন্তা দূর হলো কোচ স্কালোনির বক্তব্যে। জানালেন, মঙ্গলবার প্রথম ম্যাচে সৌদি আরবের বিপক্ষে শুরু থেকেই মাঠে নামবেন লিওনেল মেসি। দলের সেরা তারকাকে আড়ালে রাখা প্রসঙ্গে স্কালোনি সংবাদ মাধ্যমকে বলেন, মেসিকে কি পরিমাণ চাপ নিয়ে মাঠে নামতে হয় শুধু আমরা জানি। ও প্র্যাকটিস করলে খবর, না করলে খবর, জোরে দৌড়ালে খবর, আস্তে দৌড়ালে খবর। এরকম চাপ নিয়ে ভীষণ ঠান্ডা মাথায় সবকিছু ম্যানেজ করে। আমাদের দলের সবার প্রিয় আদর্শ নেতা। স্কালোনি যোগ করেছেন যে, ভাববেন না বিশ্বকাপ জেতার জন্য আমাদের দল শুধুই মেসি নির্ভর, দলের প্রতিটি পজিশন ফুটবলার তৈরি রয়েছে। ব্রাজিলের ম্যাচ নিয়ে আগাম বাজি ধরতে রাজি সমর্থকরা। ব্রাজিল জার্মানির কাছে সেভেন আপ বা সাত গোল খাইছিল না, এবারও খেলা পড়লে সেই স্মৃতি মনে কইরা কম বেশি গোল খাইব এবং নিশ্চিতভাবে হারব। সোমবার একুশে নভেম্বর সকালে শহীদ সোহরাওয়ার্দী উদ্যানে প্রাতঃভ্রমণে আসা দুই ব্যক্তির একজন এভাবেই বলছিলেন। এই কথা শোনার সাথে সাথে পাশের জন গলা উঁচিয়ে বলে ওঠেন, ওই মিয়া, এক ঢোল আর কয়বার বাজাইবেন, সাহস থাকলে বাজি ধরেন।
জার্মানির লগে ড্র করলেও বাজি জিতবেন। এ সময় দুজনের মধ্যে দুই হাজার চোদ্দ সালের বিশ্বকাপের ব্রাজিল ও জার্মানির খেলা এবং বর্তমানে দল দুটির পারফরমেন্স ও তারকা খেলোয়াড়দের নিয়ে তুমুল হুট টক শুরু হয়। প্রাতঃভ্রমণে আসা অন্যান্যরা তাদের বাদানুবাদে বেশ মজা পাচ্ছিলেন। কেউ কেউ বাজি বাবদ টাকা তাৎক্ষণিকভাবে জমা দিতে উস্কানি দিচ্ছিলেন, কেউ কেউ আবার বলছিলেন আগে তো খেলা পড়ুক, তারপর না হয় বাজি ধরেন। এমন বাদানুবাদ ঘরে বাইরে, অফিস আদালত সর্বত্রই চলছে। বিশ্বকাপ ফুটবল জ্বরে কাঁপছে গোটা দেশ। বিশ্বকাপের আয়োজক দেশ কাতার ও ইকুয়েডরের ম্যাচের মধ্য দিয়ে বিশে নভেম্বর বিশ্বকাপের পর্দা উঠেছে। তবে রাজধানী সহ সারা দেশে গ্রাম থেকে শহর, পাড়া মহল্লার চায়ের দোকান থেকে পাঁচ তারকা হোটেল, বিমানবন্দর, বাস, লঞ্চ টার্মিনাল ও রেল স্টেশন, স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয় আবাসিক হল সহ সর্বত্র বিশ্বকাপ ফুটবলকে ঘিরে আরও কয়েকদিন আগে থেকেই আয়োজন চলছে। বিশ্বকাপ ফুটবলে অংশগ্রহণকারী নিজ দলের সমর্থনে বাসা ও অফিসে ছোট বড় পতাকা টানানো, জার্সি কেনা, ছাদে ও বাড়ির প্রবেশপথে ডাউস সাইজের পতাকা ও প্রিয় দলের খেলোয়াড়দের ছবি সম্বলিত পতাকা টানানোর ধুম পড়েছে। এবারের বিশ্বকাপে আটটি গ্রুপে বিভক্ত হয়ে বত্রিশটি দল অংশগ্রহণ করলেও রাজধানীতে মূলত ব্রাজিল ও আর্জেন্টিনার সমর্থকই বেশি। সর্বত্র এই দুটি দলের পতাকা ও খেলোয়াড়দের ছবি টানাতে দেখা যায়। এছাড়া হাতে গোনা স্বল্প সংখ্যক জার্মানি ও স্পেনের সমর্থকরাও পতাকা টানাচ্ছেন ও জার্সি কিনছেন। বাইশে নভেম্বর বিকেল চারটায় আর্জেন্টিনা তাদের প্রথম খেলায় সৌদি আরবের মুখোমুখি হবে। চব্বিশে নভেম্বর রাত একটায় ব্রাজিল তাদের প্রথম ম্যাচ খেলবে সার্বিয়ার বিপক্ষে। সরেজমিনে রাজধানীর বিভিন্ন এলাকা ঘুরে দেখা গেছে ব্রাজিল ও আর্জেন্টিনা সমর্থকরা প্রিয় দলের খেলাকে সামনে রেখে ব্যাপক প্রস্তুতি নিচ্ছেন। রাজধানীর বিভিন্ন এলাকায় জায়ান্ট স্ক্রিনে খেলা দেখার প্রস্তুতি চলছে। বিশ্ববিদ্যালয় আবাসিক হলগুলোতে প্রিয় দলের বিশাল আকারের পতাকা ঝুলাচ্ছেন সমর্থকরা। খেলা উপলক্ষে বিশেষ খাবারের আয়োজনও থাকছে কোনো কোনো জায়গায়। গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়া ফুটবলারই বিশ্বকাপের নায়ক। বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচ, পুরো বিশ্বের নজর ছিল সেই দিকেই। আর এমন মঞ্চে আলো ছড়ালেন এনার ভ্যালেন্সিয়া। দারুণ খেলে হয়ে গেলেন নায়ক। ইকুয়েডরের ফরওয়ার্ড কাতার বিশ্বকাপ শুরুর আড়াই মিনিটের মাথায় আয়োজক দেশের জালে বল জড়িয়ে দিয়েছিলেন। অফসাইডের কারণে সেই গোল বাতিল হয়ে যায়, তবে তাতে দমে যাননি ভ্যালেন্সিয়া। ইকুয়েডর পায় দুই শূন্য গোলের জয়, দুটি গোলই ভ্যালেন্সিয়ার। ফলে এবারের বিশ্বকাপের প্রথম ম্যাচের নায়ক হয়ে রইলেন তিনি। ইকুয়েডরের অধিনায়ক প্রথম গোলটি করেন পেনাল্টি থেকে ষোলো মিনিটের মাথায়, পরের গোলটি করেন হেডে একত্রিশ মিনিটে। এতে করে বিশ্বকাপে পাঁচটি গোল করা হয়ে গেছে ভ্যালেন্সিয়ার, দেশের হয়ে যেটি রেকর্ড। অথচ ছয় বছর আগে ভ্যালেন্সিয়ার বিরুদ্ধে তার দেশেই গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছিল। বিনা পারিশ্রমে শিশুশ্রমের পক্ষে ছিলেন তিনি, সেই কারণেই তার বিরুদ্ধে অভিযোগ ওঠে। ছোটবেলা থেকে দরিদ্র দেখে বড় হয়েছেন ভ্যালেন্সিয়া। ইকুয়েডরে জন্ম হলেও তার শরীরে রয়েছে আফ্রিকার রক্ত। ইকুয়েডরের ক্লাব এমএলএ কে তিনি তখন যোগ দেন, তখন তার প্রায় কিছুই ছিল না। ক্লাবেই রাত কাটাতেন তিনি, অন্য কোথাও থাকার মতো টাকা ছিল না তার কাছে। অনেক সময় খাবার কেনার টাকাও জুটত না। তারপরও ফুটবল ছাড়েননি। তেত্রিশ বছর বয়সী ভ্যালেন্সিয়া এখন ইকুয়েডরের সেরা স্ট্রাইকার। দেশের হয়ে পঁচাত্তরটি ম্যাচে সাঁইত্রিশটি গোল করে ফেলেছেন তিনি। এর মধ্যে দুটি এলো রোববার। দশ বছরের আন্তর্জাতিক ফুটবল ক্যারিয়ারে দেশকে অনেক ম্যাচ জিতিয়েছেন ভ্যালেন্সিয়া, কিন্তু বিশ্বকাপের প্রথম ম্যাচে আয়োজক দেশের বিপক্ষে জয় তুলে নেওয়া সেগুলোর মধ্যে অবশ্যই আলাদা হয়ে থাকবে। যদি ইকুয়েডরকে চিন্তায় রাখবে ভ্যালেন্সিয়ার চোট। কাতারের বিপক্ষে ম্যাচে সাতাত্তর মিনিটের মাথায় চোট পেয়ে মাঠ ছাড়েন তিনি। দলের সেরা তারকা কোনো কারণে ছিটকে গেলে ইকুয়েডরের স্বপ্ন ধাক্কা খাবে নিঃসন্দেহে। ব্যতিক্রমী এক উদ্বোধন দেখল বিশ্ব। বিশ্বকাপ ফুটবলে এমন উদ্বোধন এর আগে কখনোই দেখা যায়নি। মধ্যপ্রাচ্যের কোনো দেশে এবারই প্রথমবার আয়োজিত হচ্ছে ফুটবল বিশ্বকাপ। আর সে আয়োজনে পরিপূর্ণ বিনোদনের ব্যবস্থা রাখলেও মুসলিম সংস্কৃতিকে উপস্থাপনের সুযোগটি হাতছাড়া করেনি আয়োজক কাতার। বিশ্বকাপ উদ্বোধনের শুরুর দিকেই ছিল পবিত্র কোরআন তেলাওয়াত। এছাড়া অনুষ্ঠানে শাকিরা, দুয়ালিপা কিংবা নোরা ফাতেহির মতো তারকাদের অংশ নেওয়ার কথা শোনা গেলেও বিদেশি কোনো নারী শিল্পীকে দেখা যায়নি এবার। কাতারের বেদুইন শিকড় প্রদর্শন করা হয় রোববার রাতে বিশ্বকাপের উদ্বোধনী অনুষ্ঠানে। দেশটির আমির বিশ্বকাপের উদ্বোধন করেন, বাবার হাতে চুমু খান এবং বিশ্বকাপে ফুটবলের সবচেয়ে বড় ইভেন্টে স্বাগত জানান। শেখ তামিম বিন হামাদ আল থানি বলেন, কাতার থেকে আরব বিশ্ব থেকে আমি সবাইকে দুই হাজার বাইশ সালের বিশ্বকাপে স্বাগত জানাই। এটা কত সুন্দর যে লোকেরা তাদের বৈচিত্র্য উদযাপনের জন্য তাদের বিভক্ত করে এবং কি তাদের একত্রিত করে তা একপাশে রাখতে পারে। এরপর আল বায়াত স্টেডিয়ামের ছাদ থেকে আতশবাজি বিস্ফোরিত হয়। তবে যা পুরো বিশ্বকে আকর্ষণ এবং দর্শকদের মুগ্ধ করেছিল তা হল বিশ বছর বয়সী কোরআন তেলাওয়াতকারী ঘানিম আল মুফতা। তিনি কাতার বিশ্বকাপের ব্র্যান্ড অ্যাম্বাসেডরও। ঘানিম যে আয়াত তেলাওয়াত করেন তার অর্থ হল, হে মানব জাতি, সত্যি আমি তোমাদের পুরুষ ও নারী থেকে সৃষ্টি করেছি এবং তোমাদের জাতীয় গোত্রে পরিণত করেছি, যাতে তোমরা একে অপরকে চিনতে পারো। শরীরের নিম্নাংশ নেই বিশ বছর বয়সী ঘানিমের। বিরল এক রোগ কডাল রিগ্রেশন সিনড্রোম নিয়ে এ অবস্থায় জন্মগ্রহণ করেন তিনি। অস্কার বিজয়ী অভিনেতা মর্গান ফ্রিম্যানের সঙ্গে ঘানি মঞ্চে উপস্থিত হন। ফ্রিম্যান দুই হাজার বাইশ বিশ্বকাপের উদ্বোধনী অনুষ্ঠানের উদ্বোধনী অংশে বর্ণনা করেন the calling শিরোনামে। উদ্বোধনী অনুষ্ঠানে দক্ষিণ কোরিয়ার জনপ্রিয় ব্যান্ড বিটিএস এর গায়ক জং কুকও পারফর্ম করেন। ডানা নামক কাতার একজন নারী শিল্পী ঐতিহ্যবাহী পোশাক পরে চেহারা ঢেকে পারফর্ম করলেও মঞ্চে ছিলেন না শাকিরা বা নোরা ফাতেহিরা। উদ্বোধনী অনুষ্ঠানে এবারে বিশ্বকাপের অফিসিয়াল মাস্কাট লাইট প্রদর্শিত হয়। দেখানো হয় আগের বিশ্বকাপের মাস্কাটগুলো। ম্যাচের মাঝপথে ফাঁকা গ্যালারি, তবু কাতার কোচের মুখে প্রশংসা।
ঘরের মাঠে খেলা ইতিহাস পক্ষেই ছিল কাতারের। ফুটবল বিশ্বকাপে যে এর আগে স্বাগতিক কোনো দেশেই প্রথম ম্যাচ হারেনি, কাতার হারল সেটাও বলতে গেলে প্রথমার্ধেই। ইকুয়েডরের বিপক্ষে দুই শূন্য গোলে পিছিয়ে পড়ার পর আর লড়াই ফিরতে পারেনি আয়োজক দেশটি, বরং গ্যালারি খালি করে ফিরে গেছেন তাদের সমর্থকরা। আলবায়াত স্টেডিয়ামে দর্শক ধারণ ক্ষমতা সাতান্ন হাজার, তবে দ্বিতীয়ার্ধে শুরু থেকেই ফাঁকা হতে থাকে গ্যালারি। আশি মিনিটের মাথায় প্রায় সব দর্শকই উঠে গেছেন। নিজেদের দেশের বাজে পারফরমেন্স মেনে নিতে পারেননি সমর্থকরা, তাই পুরো খেলা শেষ করার ধৈর্য হারিয়ে ফেলেছিলেন তারা। কাতার কোচ ফেলিক্স সানচেজ তবুও সমর্থকদের প্রশংসায় পঞ্চমুখ। তিনি বলেন, আমরা সমর্থন এবং ভালোবাসা পেয়েছি, আশা করছি আগামী ম্যাচেও পাবো। আশা করি সমর্থকরা গর্ব অনুভব করবে এবং টুর্নামেন্টের শেষ পর্যন্ত আমাদের সমর্থন দিয়ে যাবে। পরিবেশটা দুর্দান্ত ছিল, সমর্থকরা এই ম্যাচটি আগ্রহ ভরে দেখেছেন। যদিও দল খারাপ করেছে সেটি মানতে আপত্তি নেই সানচেজের। তিনি বলেন, কোনো অজুহাত দেব না, আমরা বরং প্রতিপক্ষকে অভিনন্দন জানাতে চাই, তাদের এই জয় প্রাপ্য। গোল বাতিল করে বিশ্বকাপের শুরুতেই বিতর্ক। বিতর্ক যেন পিছুই ছাড়ছে না কাতার বিশ্বকাপে। বিশ্বকাপের শুরুতে অভিবাসী কর্মীদের নিয়ে বিতর্ক ছড়িয়েছিল পুরোটা সময় জুড়ে, সেটারই যেন কিঞ্চিত লেশ দেখা গেল বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচেও। কাতারের বিপক্ষে বিশ্বকাপের প্রথম ম্যাচে ইকুয়েডরের ভ্যালেন্সিয়ার করা গোলটি বাতিল করে দিয়েছে ভিডিও এ অ্যাসিস্ট্যান্ট রেফারি। সাদামাটা উদ্বোধনী অনুষ্ঠানের মাধ্যমে শুরু হয় বিশ্বকাপ। শুরুতেই ম্যাচের নিয়ন্ত্রণ নিয়ে নেয় ইকুয়েডর। মাঝমাঠ থেকে ফ্রিকিক থেকে বল পেনাল্টি বক্সের ভেতরে গেলে সেখান থেকে টরেসের করা ওভারহিট কেকে বল ভ্যালেন্সিয়ার কাছে গেলে সেখান থেকে হেডে গোল করেন তিনি। কিন্তু সেই উদযাপন বেশিক্ষণ রইল না। মাঠের রেফারি গোলটা বৈধ কিনা সেটি জানতে ভিডিও অ্যাসিস্ট্যান্ট রেফারির সহায়তা নেন। সেখানে দেখা গেল অফসাইডের কারণে গোলটি বাতিল করা হয়েছে, কিন্তু স্পষ্ট দেখা গিয়েছে বলটি অনসাইডে ছিল। কিন্তু ঠিক কী কারণে গোলটি বাতিল করা হয়েছে তা জানা যায়নি। ইতিমধ্যেই গোল বাতিল নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে সমালোচনা। মাঠের রেফারি গোলটি বৈধ কিনা সেটি জানতে ভিডিও অ্যাসিস্ট্যান্ট রেফারির সহায়তা নেন। সেখানে দেখা গেল অফসাইডের কারণে গোলটি বাতিল করা হয়েছে। পরে রিপ্লেতে দেখা গিয়েছে অত্যাধুনিক প্রযুক্তির সহায়তায় গোলটি অফসাইড ছিল। এবারই প্রথম এই প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে। সূর্যের তাণ্ডবের ম্যাচে সাউদির হ্যাট্রিক, বড় জয় ভারতের। বিরাট কোহলির চোখে এটি আরেকটি ভিডিও গেম ইনিংস। সত্যিই তো, ব্যাটিংটাকে যেন গেমই বানিয়ে ফেলেছেন সূর্যকুমার যাদব। হাতের ছোঁয়াতেই যেন অনায়াসে হাঁকাচ্ছেন চার আর ছক্কা। রোববার রাতে মাউন্ট মঙ্গাইনুতে সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে নিউজিল্যান্ডকে পঁয়ষট্টি রানের বড় ব্যবধানে হারিয়েছে ভারত। তিন ম্যাচ সিরিজে হার্দিক পান্ডিয়ার দল এগিয়ে গেছে এক শূন্যতে। প্রথম ম্যাচ বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়েছিল। বে ওভালের টসে জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিয়েছিলেন কিউই অধিনায়ক কেন উইলিয়ামসন। ব্যাট হাতে রীতিমতো তাণ্ডব দেখান সূর্যকুমার। খেলেন একশো এগারো রানের বিধ্বংসী ইনিংস মাত্র একান্ন বলে, সেঞ্চুরি করেন উনপঞ্চাশ বলে।
ভারত তোলে ছয় উইকেটে একশো একানব্বই রান। সেটি আবার শেষ ওভারে টিম সাউদির হ্যাটট্রিক তোপ সামলে। শেষ ওভারে মোট পাঁচ রান নিতে পারে ভারত, তারপরও শেষ পাঁচ ওভারে বাহাত্তর তুলেছে সফরকারী দল। সেটা সম্ভব হয়েছে সূর্যর অতিমানবীয় ব্যাটিংয়ে। ভারতের একশো একানব্বই রানের মধ্যে একশো এগারোই সূর্য। ভারতের আঠারোটি বাউন্ডারি এগারোটি মেরেছেন তিনি, নয় ছক্কার মধ্যে সাতটি, বলা যায় ওয়ান ম্যান শো। ফলে শেষ ওভারে সাউদির কীর্তি অনেকটাই চাপা পড়ে গেছে। ভারতীয় ইনিংসের শেষ ওভারে সাউদি টানা তিন বলে তিন উইকেট নিয়ে কিউই পেসার ছুঁয়েছেন অনন্য রেকর্ড। এটি টি টোয়েন্টি আন্তর্জাতিক ক্রিকেটে তার দ্বিতীয় হ্যাটট্রিক, যেখানে টিম সাউদি শ্রীলঙ্কার লাসিথ মালিঙ্গার পরে বিশ্বের দ্বিতীয় বোলার হয়েছেন যিনি আন্তর্জাতিক টি টোয়েন্টিতে দ্বিতীয় হ্যাটট্রিক নিয়েছেন। শেষ ওভারে তৃতীয়, চতুর্থ, পঞ্চম বলে হার্দিক পান্ডিয়া, দীপক হুদা ও ওয়াশিংটন সুন্দরকে আউট করেন সাউদি। এরপর একশো বিরানব্বই রানের বড় লক্ষ্য তাড়া করতে গিয়ে ইনিংসের সাত বল বাকি থাকতে একশো ছাব্বিশ রানে গুটিয়ে গেছে নিউজিল্যান্ড। কেন উইলিয়ামসন বাহান্ন বলে করেন একষট্টি, ডেভন কনওয়ের ব্যাট থেকে বাইশ বলে আসে পঁচিশ রান। বাকিদের কেউই তেমন সুবিধা করতে পারেননি। দীপক চাহার মাত্র দশ রানের বিনিময়ে নেন চারটি উইকেট। দর্শক, এই ছিল এনবিএস খেলা সংবাদে। প্রতিদিন সব খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে আপডেট থাকুন।